যখন বান্দা যখন অর্থ বুঝে সূরাতুল ফাতিহা মতন সূরাতুল ফাতিহা পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমিন বলার সঙ্গে সঙ্গে ওই বান্দার সমস্ত হাজতগুলো পূরণ করে দিবেন একজন, তিনি হচ্ছেন কে? প্রশংসা শুধুই কেবল তোমারি, প্রশংসা শুধুই কেবল তোমারি রব্বুল আলামিন। দয়ালু মেহেরবান করুণায় অফুরান, দয়ালু মেহেরবান করুণায় অফুরান, আর কেহ নাই তুমি মালিক শেষ বিচারের দিন। বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. আল্লাহু আকবার বলি। صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. وقال النبي صلى الله عليه وسلم: والذي نفسي بيده لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين، أو كما قال عليه النبي صلى الله عليه وسلم. আমি আল্লাহ রাব্বুল আলামিনের এক নয় দুই নয় অসংখ্য আয়াতে কারিমার মধ্য থেকে এক টুকরা আয়াত তেলাওয়াত করেছি, অসংখ্য হাদিসের মধ্য থেকে একটি হাদিস তেলাওয়াত করেছি। পবিত্র মি'রাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রজবের এই সুন্দর চাঁদে নবীর মি'রাজের ঘটনাকে সামনে রেখে আমি এই আয়াতের আলোকে, হাদিসের আলোকে কিছু কথা বলবার ইচ্ছা করছি ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললে আলা সাল্লি আলা সকলকে আমল করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। তা আমরা সর্বপ্রথমে শুকরিয়া আদায় করছি কার বলেন তো? আল্লাহ। ওই আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। শুকর নিয়ামত, নিয়ামত আফজু কুনাত, শুকর নিয়ামত, নিয়ামত আফজু কুনাত, কুফর নিয়ামত আজ কাফা বাতরু কুনাত। চিৎকার বলে বলি মারহাবা।
আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর আকাশের নিচে জমিনের উপরে যত মুমিন মুমিনাত নর এবং নারী রয়েছে তাদের সম্বর্ধনা করে বলেন, আমার বান্দা, দুনিয়ার জমিনে যে অবস্থায় তোমরা থাকবে সে অবস্থায় শুকরিয়া করতে হবে কার? জোরে বলুন কার? শুকরিয়া করব আল্লাহ। যদি শুকরিয়া আদায় করে নিয়ামত বাড়াই দেবেন ওই একজন, তিনি হচ্ছেন কে? আল্লাহ। ওই আল্লাহ আমার রব, ওই রবই আমার সব। চিৎকার মেরে বলি কথা ঠিক কিনা? এই জন্য সূরাতুল ফাতিহা আমাদের মধ্যে দিয়েছেন কে দিয়েছেন? আল্লাহ। প্রত্যেক নামাজের শুরুতেই সূরাতুল ফাতিহা ব্যতীত নামাজ হয় না। জোরে বলুন কথা ঠিক কিনা? কারণ এখানে রয়েছে রবের প্রশংসা। জোরে বলেন কার প্রশংসা? রবের প্রশংসা। শুরুতেই সূরা ফাতিহার মধ্যে আমরা পড়ে থাকি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার বলে। প্রশংসা শুধুই কেবল তোমারি, প্রশংসা শুধুই কেবল তোমারি রব্বুল আলামিন। দয়ালু মেহেরবান করুণায় অফুরন, দয়ালু মেহেরবান করুণায় অফুরন, আর কেহ নাই তুমি মালিক। শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন, প্রশংসা শুধুই কেবল তোমারি, প্রশংসা শুধুই কেবল তোমারি রব্বুল আলামিন। দয়ালু মেহেরবান করুণায় অফুরন, দয়ালু মেহেরবান করুণায় অফুরন, আর কেহ নাই মালিক তুমি। শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। যেরকম কথা ঠিক কিনা? আপনার আমার মালিক কে? ওই আল্লাহ। সে আল্লাহর প্রশংসা করলাম। আল্লাহ বলেন যত যে বেশি প্রশংসা করবে তার নিয়ামত তত বাসায় বাড়াই দেবেন কে? আল্লাহ। এই সূরাতুল ফাতিহার মধ্যে তেলাওয়াত করতে করতে যাইয়া আর একটা ছোট্ট একটা আয়াতে কারিমা আমরা তেলাওয়াত করি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমরা ইবাদত করলাম আল্লাহর, গোলামি করলাম আল্লাহর, সাহায্য চাই ওই আল্লাহর কাছে। জোরে কোন কথা ঠিক কিনা? অর্থ বুঝি না, জন্য নামাজের মধ্যে কোনো আমাদের খুশু খুশু আসে না। যখন বান্দা যখন অর্থ বুঝে সূরাতুল ফাতিহা মতন সূরাতুল ফাতিহা পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমিন বলার সঙ্গে সঙ্গে ওই বান্দার সমস্ত হাজতগুলো পূরণ করে দিবেন একজন, তিনি হচ্ছেন কে? এই জন্য সব সময়ের জন্য একমাত্র সাহায্য চাইবো একমাত্র রব্বি কারিম সে আল্লাহর উপরে। জোরে কোন কথা ঠিক কিনা? এই জন্য তার প্রতি যদি সাহায্য চাই, উনি আমাদের সাহায্য করার জন্য সদা সর্বদা বসে আছেন। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহর বান্দা, নবীর উম্মতের দল, নামাজের মধ্যে যখন বান্দা ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, আল্লাহর ধীর স্থির ভাবে নামাজের মধ্যে যখন বান্দা সাহায্য চায়, আল্লাহ বলেন ওই বান্দাকে সাহায্য করা আমার জন্য ওয়াজিব হয়ে যায়। যে অবস্থায় থাইকা বান্দা আমার কাছে সাহায্য চাইবে, ওই সমস্ত সাহায্যগুলো আমি আল্লাহ কুদরতি ভাবে করে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য রব্বুল আলামিন এই রব্বি কারীমের রবের তাফসীর করতে যাইয়া, ব্যাখ্যা করতে যাইয়া আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি একখানা হাদিস বর্ণনা করেছেন। সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি ওযু করার জন্য, মতান্তরে গোসল করার জন্য নদীর ঘাটে যায়। নদীর ঘাটে যাইয়া যখন গোসল করতে নামবে, এমন সময় দেখে একটা কচ্ছপ নদীর ধারে ঘোরাফেরা করতেছে, দৌড়াদৌড়ি করতেছে। ইতিমধ্যে এমন সময় জঙ্গলের মধ্যে থেকে একটা বিচ্ছু তড়িৎ গতিতে এসে কচ্ছপের উপরে উঠলো। কচ্ছপটার বিন্দু মাত্র দেরি করলো না, তাৎক্ষণিকভাবে নদীটা বা খালটা সাঁতরে উপরে চলে গেল। আল্লামা সানাউদ্দিন পানিপতি রহমাতুল্লাহ আলাইহি, আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি অবাক দৃষ্টিতে, অবাক দৃষ্টিতে তাকাইয়া থাকে, এই মাখলুকগুলো এমন তড়িঘড়ি করে উপরে গেল কিসের জন্য? আল্লাহর বান্দা নবীর উম্মাহ তাৎক্ষণিকভাবে সেও খালটা সাঁতরাইয়া নদীর উপরে যাইয়া দেখে এক আল্লাহর বান্দা ঘুমন্ত অবস্থায় এক জালে বিভোর অবস্থায় ঘুমায় রয়েছে। জোরে কান সুবহানাল্লাহ। ঘুমন্ত অবস্থায় অচেতন হয়ে গেছে, দুনিয়ার কোনো খেয়াল নাই। কারণ সাধারণ মানুষ যারা দুনিয়ার জমিনে থাকে, যারা দিন আনে দিন খায়, এক তাওয়াক্কুল করে আল্লাহর উপরে, তাদের কোনো চিন্তা থাকে না, ভয় থাকে না। জোরে কোন কথা ঠিক কিনা? কিন্তু যারা অর্থ সম্পদের মালিক হয়ে যায়, তাদের মধ্যে যত রকমের আতঙ্ক বা দুশ্চিন্তা, হতাশা, টেনশন কাজ করে। জোরে কোন কথা ঠিক কিনা? কারণ যে যত সম্পদের মালিক তার তত বেশি চিন্তা, আর যার যত সম্পদ কম তার কোনো চিন্তা নাই, ভয় নাই। আল্লাহ বলেন ওই ধনাঢ্যবান ব্যক্তির চাইতে 500 বছর আগে ওই গরিবওয়ালা আল্লাহওয়ালা ওই মুমিন মুসলমান মাওলা পাকের জান্নাতে চলে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর মহান ওলি আল্লামা সানাউদ্দিন পানিপতি রহমাতুল্লাহ আলাইহি উনি দেখলেন অবাক কাণ্ড, এমন সময় একটা সাপ ওই ঘুমন্ত লোকটার দিকে আগায় আসতেছে। ঘুমন্ত লোকটার দিকে আগায় আসতে না আসতে সঙ্গে সঙ্গে বিচ্ছুটা কামড় দিয়ে সাপটাকে মেরে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিল। এত কিছু ঘটনা ঘটে গেল, আল্লাহর বান্দা ঘুমন্ত অবস্থায়, এই লোকটার কোনো খবরও নাই। জোরে কোন সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বান্দা, তুমি যখন ঘুমাইতে যাইবা রে উম্মত, তুমি যখন ঘুমাইতে যাইবা, ঘুম থেকে উঠতেও পারো না উঠতে পারো, এই জন্য এই দোয়াটা পড়ে প্রত্যেক মুমিন মুসলমান ইমানদারের দোয়াটা পড়ে ঘুমানটা হচ্ছে নবীর সুন্নাত। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। আয় আল্লাহ, তোমার নামে ঘুমাইয়া গেলাম মৃত্যুর মতন, তুমি যদি আহিয়া জীবন ফিরাইয়া দাও আমরা জাগ্রত হব, না হয় এই জীবন, এই ঘুম আমার জীবনের শেষ ঘুম হয়ে যেতে পারে। জোরে কোন কথা ঠিক কিনা?